Sunamganj জেলার বিশ্বম্ভরপুর থানার সলুকাবাদ ইউনিয়নের চার শীর্ষ মাদক ব্যবসায়ী সহ ছয় জনকে ব্রাহ্মণবাড়িয়ার কাউতলী ব্রিজ এলাকা থেকে তিনশো চুয়ান্ন বোতল বিদেশি মদসহ গ্রেফতার করেছে র্যাব নয়, সিলেট। গ্রেফতারকৃতরা হলেন বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের কাপনা গ্রামের রজব আলীর ছেলের শাহজাহান মিয়া, ওদু মিয়ার ছেলে দীন ইসলাম, আহমদ আলীর ছেলে মিরাজ, চান মিয়ার ছেলে সেলিম মিয়া। তাদের সাথে ছিল দুইটি প্রাইভেট কার ও দুজন ড্রাইভার। এলাকাবাসী Sunamganj টোয়েন্টি ফোর কে জানান দীর্ঘদিন যাবত এই চারজন শীর্ষ মাদক ব্যবসায়ী এলাকায় মাদকের রমরমা ব্যবসা করে যাচ্ছেন। এলাকার যুব সমাজ আজ নষ্টের পথে তাদের জন্য। বিভিন্ন সময় এদেরকে এর আগেও অনেকবার পুলিশ গ্রেফতার করে কিন্তু এরপরও কেউ তাদের মাদক ব্যবসা থামাতে পারেনি। এলাকাবাসী এদের কঠিন শাস্তির দাবি করেছেন।